আলাইকুম। আমি বলছি সত্যের সন্ধান থেকে। আজ 20 মুহাররম 1447 হিজরি। হিজরি 23 সালের মুহাররম মাসে আবু লুলু আল মজুসি নামক এক মুশরিক ফজরের নামাজে তাকে ছুরি মেরে আহত করে। এরপর তিনি কয়েকদিন চিকিৎসাধীন থেকে শাহাদাত বরণ করেন। তিনি ছিলেন এমন একজন নেতা, তার শাসনামলে ইসলাম বিশ্বময় ছড়িয়ে পড়ে। তার জ্ঞান, নেতৃত্ব ও ইনসাফ আজও ইতিহাসে অনন্য। আসুন আমরা এই দিনে তার আত্মত্যাগ ও নেতৃত্ব স্মরণ করি এবং তার মতো ন্যায়বান হতে চেষ্টা করি। তার শাসনামলে তিনি জিজিয়া ও বাইতুল মাল প্রতিষ্ঠা করেন, ইসলামিক ক্যালেন্ডার হিজরি চালু করেন। হিজরির 17 সনে সিরিয়া, মিশর, ইরাক ও ইরানের বিশাল অংশ বিজয় হয়। তার আমলে মুসলিম প্রশাসনকে সংগঠিত করেন, কাদি, গভর্নর নিয়োগ, সেনা সংগঠন ইত্যাদি। এই রকম ইসলামী ইতিহাস পেতে আমাদের সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জুনায়েদ আলীর পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।